Hey guys, welcome to my YouTube channel. আমি দেব ফিনুল, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাঘাযতীন সিনেমা সিনেমাটাকে নিয়ে কথা বলবো। ফাইনালি তোমরা যারা যারা বাঘাযতীন সিনেমাটা দেখোনি, তো অবশ্যই তেইশে জুন তোমরা রেডি হয়ে যাও। তেইশে জুন ফাইনালি স্টার জলসায় প্রিমিয়ার হবে বাঘাযতীন সিনেমাটা, যে সিনেমাটা আমাদের দু হাজার চব্বিশ তেইশে I mistake দু হাজার তেইশে দুর্গাপুজোয় রিলিজ হয়েছিল সিনেমাটা, অলরেডি ব্লকবাস্টার হয়েছিল। তো ফাইনালি তোমরা যে যারা যারা না দেখে থাকো এবং যারা যারা দেখোনি, যারা যারা অবশ্যই সিনেমাটাকে খুঁজছো অনলাইনে, তো খোঁজার কোনো দরকার নেই। এই সিনেমাটা স্টার জলসায় প্রিমিয়ার হবে। এই সিনেমাটা তেইশে জুন, ভালো করে তোমরা ডেটটাকে মনে রাখো, তেইশে জুন এই সিনেমাটা প্রিমিয়ার হবে। তোমরা স্টার জলসায় গেলেই তোমরা প্রোমো দেখতে পাবে এই সিনেমাটার। তো ফাইনালি আমি অনেক এক্সাইটেড আছি। এই সিনেমাটা ওটিটি নিয়ে খুব প্রবলেম চলছিল নাকি, ওটিটিতে নাকি বেশি ডিআরপি আসছে না, সেই ধরনের একটা কিছু কথা বলা হচ্ছে, কিন্তু সেই ধরনের কোনো কিছু নয়। নিশ্চয়ই কোনো ঝামেলার কারণে মনে হয় অতদিন ধরে হয়নি। তো ফাইনালি এই সিনেমাটা ওটিটিতে আসছে, এই সিনেমাতেও টিআরপি অনেক হাই হবে আশা করি। তো ফাইনালি তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই Dev fan এবং বাংলা সিনেমার ফ্যান, তোমরা অবশ্যই এই সিনেমাটাকে দেখবে, টিভির টিআরপি বাড়াবে। তো তবে তো দেবদার আর কি জিৎদার এবং এদের টিআরপিটা সবসময় হাই থাকবে। তো অবশ্যই আমি চাই যে সিনেমাটা খুব টিআরপি পাক এবং এই সিনেমাটা খুব ভালো, আমি হলে দেখেছি অবশ্য, তো আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই তোমরা তেইশে জুন স্টার জলসায় তোমরা সেই ইয়েতে তোমরা নজর রাখো। তো অবশ্যই তোমরা এই সিনেমাটা দেখে তোমরা উপভোগ করো। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর একটা কথা বলে, জিৎদার বুমেরাং সিনেমাটাও অলরেডি হলে চলছে, এটা সাতই জুন রিলিজ হয়েছে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে। তো ফাইনালি এই সিনেমার হল রেসপন্স এবং হল যে কটা হল পেয়েছে এবং যে কটা হাউসফুল দিচ্ছে, অসাধারণ অসাধারণ। আর লোক যারা দেখছে কিনা এই ধরনের কন্টেন্ট কোনোদিনও আমাদের বাংলা সিনেমায় হয়নি। তো এই প্রথমবার জিদ্দা এই ধরনের কন্টেন্ট করছে। তো ফাইনালি আমি তো খুব খুশি। তো চাইবো যে বুমেরাং সিনেমাটা আরও ভালো চলুক এবং যেরকম চলছে কিনা আজকে ড্রপ দিয়েছে অবশ্যই। তো চাইবো যে যেন এই সিনেমাটা খুব ভালো হোক। আর বুমেরাং সিনেমাটা যারা যারা তোমরা দেখো নি, সিনেমা হলের খবর রেখেছো কিনা জানি না, তো অবশ্যই বুমেরাং সিনেমাটা সাতই জুন রিলিজ হয়ে গেছে, তাই এখনও চলছে। পাশে তোমাদের যে সিনেমা হলগুলো আছে সেই সিনেমা হলে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স যেখানে যেখানে আছে, তো তোমরা ও সেখানে চলে যাও, সেখানে অবশ্যই জিৎদার বুমেরাং সিনেমাটা এবং অযোগ্য সিনেমাটা চলছে। তো ভালো থাকবা, তো অবশ্যই দেখে আমাকে কমেন্ট করবে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কে বলবে বলবা না। আমি Dev fan Biplop, তো আমি একটু কনফিউজ আছি। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর ওই যে বলছি জিৎদার সিনেমা নতুন সিনেমা অলরেডি রিলিজ হয়ে গেছে এবং দেবদার সিনেমা তেইশে জুন সিনেমাটা স্টার জলসে প্রিমিয়ার হবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। এটাই তোমাদেরকে জানানোর ছিল।